একটা নয়, পরপর দুটা Umpires Call গেল ভারতের পক্ষে, অর্থাৎ ইংল্যান্ডের বিপক্ষে। ইংলিশ ক্রিকেটাররা মাঠে ক্ষুব্ধ হয়েছেন অনফিল্ড আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের উপর। পরপর সৈকতের দুই আম্পায়ার্স কলে বেঁচে যান যশস্বী জয়সওয়াল। ব্যাটে বলে হয়নি, বল সরাসরি গিয়ে পিচ করে হিট করেছে যশস্বী জয়সওয়ালের প্যাডে, এতটুকু পরিষ্কার। তবে উইকেট ছিল Umpires Call, অর্থাৎ অনফিল্ড আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটা বহাল থাকবে। English cricketer Ben Stokes, Chris ওকসরা বেশ বিরক্ত হয়েছেন অনফিল্ড আম্পায়ারের উপর। জয়সওয়াল ও করুণ নায়ার দুজনই বেঁচেছেন আম্পায়ার্স কলে। বেন স্টোকস, ক্রিস ওকসরা বেশ বিরক্ত ছিলেন অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তের জন্য। ম্যাচে এর আগে অবশ্যই দারুণ এক সিদ্ধান্ত দিয়েছিলেন বাংলাদেশের সৈকত। ক্রিস ওকসের বলে কেএল রাহুলকে এলবিডব্লিউর আবেদন করেছিল ইংলিশ ক্রিকেটাররা, তাতে সাড়া দেননি বাংলাদেশের এই আম্পায়ার। পরে রিপ্লেতে দেখা গেল বলটি ছিল উইকেট স্টাম্প মিসিং, অর্থাৎ পরিষ্কার not out. এটি অবশ্যই Review তে নেননি ইংলিশ অধিনায়ক Ben Stokes. Ben Stokes review নেননি, আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন সে সময়। তবে পরবর্তীতে দুই Umpires Call ইংলিশ ক্রিকেটারদের ক্ষুব্ধ করেছে মাঠে।